কোরআন শরীফ মিথ্যা এতে আরবি লেখা এটা সত্য নয় তাই রাগে ক্ষোভে এভাবেই পবিত্র কোরআন শরীফকে আগুন দিয়ে পড়িয়ে দিয়েছেন এক যুবক এতেই ক্ষান্ত হননি দিচ্ছেন একের পর এক লাঠি আর অশ্লীল ভাষায় গালাগালি করছেন

ঘটনাটি ঘটে চাটাশ নভেম্বর বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের লাউর ফতেহপুর ইউনিয়নের বহুমুখী হাফিজিয়া মাদ্রাসায়

এইচ এম নাহিয়ান বৈশাখী সংবাদ